তৃণমূলে ঘর ওয়াপসি করলেন হুগলির উত্তরপাড়া বিধানসভার প্রাক্তন তৃণমূল বিধায়ক প্রবীর ঘোষাল। আজ বিধানসভায় গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে পুরনো দলে ফেরার ইচ্ছা প্রকাশ করেন প্রবীর। তাঁর ইচ্ছার মর্যাদা দিয়ে প্রবীর ঘোষালকে দলে ফিরিয়ে নেন তৃণমূল নেত্রী। উল্লেখ্য, 21-এর বিধানসভা নির্বাচনের মুখে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন প্রবীর ঘোষাল। নির্বাচনে প্রার্থীও হয়েছিলেন তিনি, কিন্তু কাঞ্চন মল্লিকের কাছে তিনিও পরাজিত হন। তারপর থেকেই জল্পনা চলছিল পুনরায় ঘর ওয়াপসি করতে পারেন প্রবীর। দীর্ঘদিন ধরেই জল্পনা চলার পর অবশেষে আজ মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে তিনি প্রাক্তন দলে ফিরে আসেন। তৃণমূল সূত্রে খবর, এরপর থেকেই তৃণমূলের বিভিন্ন মিটিং মিছিলে দেখা যেতে পারে প্রবীর ঘোষালকে।
মিত্রটাও তোলো, সব জয়েন্টলি।
হ্যাঁ, মদনদাকে দিয়ে দিয়েছি। একদম শেষ দিন পর্যন্ত।
মদন মিত্র তো আমাদের সাথে আছেনই, প্রবীর ঘোষাল দীর্ঘদিনের সাংবাদিক এবং দীর্ঘদিনের লেখা উনি অলরেডি লেখেন আমাদের হয়ে, এবং তিনি এমএলএও ছিলেন দীর্ঘদিন কোন্নগরে। তিনি আবার তাকে কাজ করতে বলা হলো, অনুরোধ করা হলো, সেই আবেদনে সাড়া দিয়ে উনি এসেছেন।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে 300-রও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে টোটাল বিলের উপর থাকছে 10% ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ নাম্বার 8293438968।